corridor ইস্যুতে জলঘোলা কম হয়নি। পররাষ্ট্র উপদেষ্টার এক বক্তব্যের পর উত্তপ্ত বক্তব্য আসে বিভিন্ন রাজনৈতিক দলের নেতার পক্ষ থেকে। বিশ্লেষকরাও দেশের সার্বভৌমত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করেন বিভিন্নভাবে। এরই মধ্যে মার্কিনীদের হয়ে প্রক্সি যুদ্ধে জড়াচ্ছে বাংলাদেশ। পার্শ্ববর্তী দেশের গণমাধ্যমে এমন উড়ো খবরে রটে গুজবও।
এটা না না হলে পরে আপনি কি করে জানবেন জাতীয় পরিচয়পত্রে Rohingya নাই?
এ নিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আগেও ব্যাখ্যা দিয়েছেন, এবার আরও স্পষ্টভাবে জানালেন, করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো আলোচনাই করেনি অন্তর্বর্তী সরকার, আগামীতেও নেই সম্ভাবনা।
আপনি কি করে বলবেন যে পাসপোর্ট নিয়ে যায়নি বা ভোটার লিস্টে নাম ওঠে নাই? এ কাজই তো করে নাই এগুলো।
তবে রাখাইনের মানবিক বিপর্যয়ে ত্রাণ সহায়তা দিতে জাতিসংঘের সঙ্গে একটি চ্যানেল নিয়ে হয়েছে মৌখিক আলোচনা।
সেপ্টেম্বর জাতিসংঘ সচিবালয়ে করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। আমরা এইখানে এই কোনো করিডোর সৃষ্টি করে সেখানে কোনো ধরনের লোকজনের আপনার যাতায়াতের ব্যবস্থা সেটা করার কোনো এখন প্রয়োজনীয়তা নাই। আমরা সবার সঙ্গে কথা বলছি, আমেরিকা, চায়না যারা আছেন সেখানে অংশীজন, তাদের সবার সঙ্গে কথা বলছি। আমাদের ওপরে কোনো চাপ না, চাপ নাই।
রাখাইনের নব্বই শতাংশ ভূখণ্ড আরাকান আর্মির দখলে থাকায় জান্তা সরকারের পাশাপাশি তাদের সঙ্গেও আলোচনা হয়েছে জানিয়ে নিরাপত্তা উপদেষ্টা বলেন, আরাকান আর্মিও প্রত্যাবাসনের ব্যাপারে নীতিগতভাবে একমত হয়েছে।
আরাকান আর্মি সুস্পষ্টভাবে বলেছে যে রোহিঙ্গাদের ফেরত নেওয়াটা তাদের একটা প্রিন্সিপাল পজিশন। একই কথা আমাদেরকে মায়ানমার সরকারও উল্লেখ করেছে। যে কথাটি আমাদেরকে আরাকান আর্মি বলেছে তা হলো, পরিস্থিতি অনুকূল হলে তারা এই প্রত্যাবাসনের উদ্যোগ নেবেন।
Rohingya ইস্যুতে আগামী ত্রিশ সেপ্টেম্বর জাতিসংঘের অধিবেশন অনুষ্ঠিত হবে বলেও জানান khalilur rahman.
Financial express কাজ করি।
দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।
আপনি যে এই চ্যানেলের।